মধ্যবিত্তদের জন্য বিশাল বড় সুখবর, আজ এক ধাক্কায় বাংলাদেশের বাজারে হুড়মুড়িয়ে কমে গেল সোনার দাম। মূলত আন্তর্জাতিক বাজারে সোনার দামে নেমেছে বড়সড় ধস, যার ফলে বাংলার দেশীয় বাজারেও সোনার দাম কিন্তু লাফিয়ে লাফিয়ে কমতে লক্ষ্য করা যাচ্ছে। স্বর্ণ ব্যবসায়ীদের মতে বাংলাদেশের নতুন সরকার গঠন হওয়ার জন্যে সোনার দাম কিন্তু আগামী সপ্তাহের মধ্যেই আরও বিপুল পরিমাণে সস্তা হতে পারে। তো দর্শক, আমরা এখন দেখে নেব আজ বাংলার কোন কোন জায়গাগুলিতে সোনার দাম কত টাকা পর্যন্ত কমে গেল। তারই পাশাপাশি আমরা জানব আজ 18 ক্যারেট, 21 ক্যারেট এবং 22 ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি গহনা সোনার এক ভরি, এক আনা এবং 1 গ্রামের বর্তমান নতুন বাজার মূল্য কত টাকা রয়েছে। তো এই সমস্ত বিষয়বস্তুকে কেন্দ্র করে জুয়েলার্স সমিতি কি কি তথ্য জানিয়ে দিয়েছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে। তাই আপনার জায়গার সোনার উপর বাজার দর সম্পর্কিত যে কোনো খবরের আপডেট আপনি যদি প্রতিদিন সবার প্রথমেই পেতে চান, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। দর্শক, আজ বাংলাদেশের বাজারে 18 ক্যারেট স্বর্ণের এক ভরির নতুন দাম রয়েছে 97,244 টাকা। 18 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের দাম রয়েছে 8,423 টাকা। 18 ক্যারেট 1 আনা স্বর্ণের দাম রয়েছে 6,138 টাকা। এখন আমরা দেখে নিচ্ছি 21 ক্যারেট স্বর্ণের দাম। আজ 21 ক্যারেট এক ভরি স্বর্ণের দাম রয়েছে 1,14,582 টাকা। 21 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের দাম রয়েছে 9,827 টাকা এবং 21 ক্যারেট 1 আনা স্বর্ণের দাম রয়েছে 7,161 টাকা। এখন দেখে নেব 22 ক্যারেট স্বর্ণের দাম। আজ 22 ক্যারেট এক ভরি স্বর্ণের দাম রয়েছে 1,20,039 টাকা। 22 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের দাম রয়েছে 10,295 টাকা এবং 22 ক্যারেট 1 আনা স্বর্ণের দাম রয়েছে 7,502 টাকা।